Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কালকে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম নেক্সট দিন থেকে সেই সিলেবাসের উপর যে টপিকসগুলো রয়েছে তার উপরে ডিটেইলস ক্লাস পাবে। কথা মতো আজকের ক্লাস প্রথম দিনের আজকে আলোচনার বিষয় আমাদের শিখন। আজকে আমরা আলোচনা করছি যে বিষয়টা নিয়ে সেটা হলো শিখন। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট কিন্তু ইনফরমেটিভ কিছু কথা আমি বলতে চাই। দেখো, তোমরা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি যে চ্যানেল থেকে দেখছো, Gyan Jyoti coaching centre, kindly চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এর পরবর্তীতে যত রকমের ইম্পর্টেন্ট আপডেটস বলো, তোমাদের এক্সাম কবে হতে চলেছে বা সাজেশন কি, কমন কি আসবে, বা সিলেবাসে যেই টপিকগুলো দেওয়া হয়েছে তার উপরে ডিটেলস ভিডিও কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই তোমরা পাবে। তো কাইন্ডলি পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করে রেখো, যাতে একটি ভিডিও কিন্তু মিস না হয়। হয়ে গেল, চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি। আজকে আমরা আলোচনা করব শিখন নিয়ে। চলো, শিখন, শিখন বা লার্নিং বা শেখা, শিখন, লার্নিং বা লার্ন আমাদের কাছে খুব পরিচিত একটা শব্দ। ছোটবেলার থেকে যখন স্কুল থেকে বাড়িতে ফিরতাম তখন বাড়িতে কি বলতো, কিরে আজকে তো তোদের অঙ্কের ক্লাস ছিল, যোগ বিয়োগ শেখানো ছিল, শিখেছিস? ঠিকঠাক মতো শিখতে পেরেছিস তো? আজকে তো তোমাদের ইংরেজির গ্রামার পোর্শনটা করানোর কথা ছিল, শিখতে পেরেছিস তো ফর্মুলাগুলো? তাহলে এই যে শিখতে পেরেছিস, কিছু শিখতে পেরেছিস তো, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আমরা ছোটোর থেকেই শুনে আসছি। তো আমরা সাধারণভাবে শেখাটা শুধুমাত্র যে মানে বিদ্যালয়ে হয় সেটা কিন্তু সঠিক নয়, বিদ্যালয়ের বাইরেও কিন্তু আমরা অনেক কিছু জিনিস শিখতে পারি, অনেক কিছু জিনিস জানতে পারি, অনেক কিছু জিনিস কিন্তু এক্সপিরিয়েন্সও করতে পারি। তাহলে এইখানটা একটু দেখো যে কিছুদিন আগে এক বন্ধু প্রথম এরোপ্লেনে করে দিল্লি গিয়েছিল, ভালো কথা। তো ফিরে আসার পরে তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা তুই তো এরোপ্লেনে চেপে দিল্লি গিয়েছিলি, তো তোর এক্সপিরিয়েন্স কেমন? তো প্রথমবার এক্সপিরিয়েন্স ছিল। তখন সে বলছে যে না, প্রথমবারে তো আমি অনেক কিছু জানতাম না যে এরোপ্লেনে চাপার কি কি নিয়ম রয়েছে, সিট বেল্ট পরতে হবে, তারপরে হচ্ছে টিকিটের একটা ব্যবস্থা রয়েছে, তারপর টাইম মতন যেতে হবে, এসব অনেক কিছু কিন্তু দেখা যাচ্ছিল সে জানতো, কিন্তু তার কাছে আধো আধো ছিল এবং কিছু বিষয় ছিল একদমই তার কাছে জানা ছিল না। তো প্রথমবারের এক্সপিরিয়েন্সের পরে তার কাছে কিন্তু এখন ইজি, সে বলছে হ্যাঁ পরবর্তীকালে গেলে আমি কিন্তু পারবো, আমি শিখেছি এখান থেকে, ঠিক আছে। দেখো কিভাবে সিট বেল্ট বাঁধতে হয়, আরো কত কিছু সে শিখেছে। তো পরের বারে প্লেনে উঠতে গেলে আর কোনো অসুবিধা হবে না। সুতরাং এখান থেকেও কিছু শেখা যাচ্ছে এবং শেখার কিন্তু কোনো বয়স হয় না, ঠিক আছে, আমরা যে কোনো বয়সে শিখতে পারি। আচ্ছা এবার দেখো আমরা যা যা শিখি সব আবার কিন্তু এক ধরনের নয়। যেমন শিক্ষার্থীরা বিদ্যালয়ে যেমন বাংলা, ইতিহাস, বিজ্ঞান শেখে, তেমনই আবার তারা সাইকেল চালাতে, সাঁতার কাটতেও শেখে।
সুতরাং শিখন বা শেখাও কিন্তু বিভিন্ন প্রকারের হয়। এবার যখন শেখার কথা মাথায় আসছে, দুটো টার্ম তো না বললেই নয়, একটা স্মৃতি এবং আরেকটা বিস্মৃতি। শিখছি কোনো জিনিস অনেক দিন মনে রাখতে পারছি, চলে গেল স্মৃতির খাতায়। শিখছি কিছু জিনিস, দেখা যাচ্ছে এক সপ্তাহ 10 দিন পরে না ভুলে যাচ্ছি, মনে রাখতে পারছি না, চলে গেল বিস্মৃতির খাতায়। ঠিক আছে, তো এই ছিল তোমাদের শিখন কি, এটা নিয়ে যদি আমি একটু বলতে চাই, বা এক কথায় যদি আমি একটু বলতে চাই যে শিখন হচ্ছে একটা আচরণগত পরিবর্তন, যেটা মানুষের সামাজিক, বৌদ্ধিক, প্রাক্ষোভিক সমস্ত দিকেই কিন্তু পরিবর্তন নিয়ে আসে এবং যেটা শুধুমাত্র বিদ্যালয়ের শিক্ষা বা পুঁথিগত শিক্ষায় কিন্তু আবদ্ধ নেই, এর বাইরেও কিন্তু আমরা জিনিসগুলো শিখতে পারি। ঠিক আছে, চলো নেক্সট স্লাইডে যাওয়া যাক, দেখি নেক্সট স্লাইডে কি রয়েছে। আচ্ছা, এইখান থেকে আমরা শিখনের ধারণাগুলোকে এবারে ক্লিয়ার করব। একটু আগে আমি বললাম না যে শিখতে পারছি যে এই জিনিসগুলো, কোনো জিনিস মনে করো যে মানে শিখতে গিয়ে বা কোনো তোমার মানে আচরণের দ্বারা দেখা যাচ্ছে যে এর মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে, তার মধ্যেও দেখছো কোনোগুলো শিখন কোনোগুলো শিখন নয়, কিন্তু বুঝবো কি করে? চলো এই উদাহরণগুলোর থেকে আমরা বুঝে নেব। দেখো উদাহরণ একে কি বলা আছে, শিশু দ্যা দ্যা বলতে পারে। আমরা পূর্বে ভাষার বিকাশে জেনেছি যে শিশুরা 4 মাস বয়সে এক ধরনের শব্দ উচ্চারণ করতে পারে। কোন সময়? 4 মাস বয়সে শিশুরা 4 মাস বয়সে এক ধরনের শব্দ উচ্চারণ করতে পারে। কি ধরনের? আধো আধো ভাষা, ব্যা ব্যা দ্যা দ্যা, ঠিক আছে, দ্যা দ্যা, এই ধরনের আধো আধো ভাষাগুলো উচ্চারণ করতে পারে। তো এই ধরনের উচ্চারণকে কি বলে? ব্যাবলিং বলে। এবং এই যে উচ্চারণগুলো যে করছে, এটা কিন্তু শিশু স্বাভাবিকভাবেই করছে, তাকে কিন্তু এটা শিখিয়ে দিতে হচ্ছে না বা তার অভিজ্ঞতা থেকে কিন্তু আসছে না, সেটা নর্মালি করছে, আমরা সবাই করেছি ছোটবেলায়। তাহলে এইখানটা দেখো উদাহরণ এক নম্বর উদাহরণে কি হচ্ছে, প্রথম যে উদাহরণটা দেখলাম সেখান থেকে কিন্তু একটা প্রশ্নও পাচ্ছ তোমরা। কি প্রশ্ন? ব্যাবলিং কাকে বলে? কত মাস বয়সে বাচ্চারা ব্যাবলিং করে? 4 মাস বয়সে আধো আধো ভাষায় উচ্চারণ করি, তাকে কি বলে? ব্যাবলিং বলে। চলো উদাহরণ একটা কিন্তু একটা কোশ্চেন হয়ে গেল, এবং এখান থেকে একটা শেখারও বিষয় আছে যে বাচ্চারা যখন ব্যাবলিং করছে তখন কিন্তু সেটা তার হচ্ছে অটোমেটিক্যালি আসছে, তাকে কিন্তু সেটা শেখাতে হচ্ছে না বা তার কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে আসছে না। হয়ে গেল। চলো উদাহরণ 2 দেখি। এখানে কি বলা হচ্ছে, একটি ছাত্রকে কবিতা মুখস্থ বলতে বলা হয়েছে, সে পেরেছে। কেন পেরেছে? কারণ এর আগে তাকে একবার কবিতাটা শোনানো হয়েছিল, তার জন্য পরবর্তীতে তাকে যখন আবার জিজ্ঞেস করা হচ্ছে সে কিন্তু বলতে পারছে। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, 2 নম্বর উদাহরণে দেখো, সে স্বাভাবিকভাবে বা জন্মসূত্রে কিন্তু কবিতাটি মুখস্থ করতে পারে না, এই ক্ষেত্রে তাকে আগে একবার শোনানো হয়েছিল, সে তার অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতা হয়েছিল, সেইখান থেকে সে এবারে কিন্তু কবিতাটা বলতে পারছে। আশা করছি উদাহরণ 1 আর উদাহরণ 2 এর মধ্যে কিন্তু আমি পার্থক্যটা বোঝাতে পারছি। উদাহরণ 1-এ আমরা কি দেখলাম, যেটা কিন্তু ন্যাচারালি আসছিল, ঠিক আছে, স্বাভাবিকভাবে আসছিল, সেখানে কিন্তু ব্যাবলিং করতে গিয়ে কোনো অভিজ্ঞতার প্রয়োজন ছিল না। 2 নম্বরে আমরা কি দেখলাম, অভিজ্ঞতার প্রয়োজন ছিল, সেই কবিতা কিন্তু সে জন্মসূত্রে শিখে আসেনি, ঠিক আছে। চলো এইভাবে 3 নম্বর উদাহরণটা দেখি। বলছে শিশুটি সাপ দেখে ছুটে পালালো। এখানে নিশ্চয়ই শিশুটিকে পূর্বে বলা হয়েছে যে সাপ বিষাক্ত হয়, সেজন্য সাপের থেকে দূরে থাকা উচিত। তার মানে কি পূর্ব অভিজ্ঞতা তাকে এই কাজটি করতে সাহায্য করেছে। তাকে বলা হয়েছে যেরকম সাপ দেখলে সেখানে থাকবে না, সেখান থেকে সরে যাবে, বিষাক্ত। তাহলে অভিজ্ঞতা থেকেই তো এসেছে, তাই না? চলো নেক্সট স্লাইডে দেখি আরো কিছু উদাহরণ রয়েছে। সরি, দেখো উদাহরণ 4, উদাহরণ 4 কি বলছে? বাজি ফাটার সঙ্গে সঙ্গে শিশুটি চমকে উঠল। এটি হলো একটি প্রতিবর্ত ক্রিয়া, রিফ্লেক্স অ্যাকশন, যেটা সে জন্মসূত্রেই পেয়ে থাকে এবং এর জন্য পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয় না। কখনো কি এরকম হয়েছে তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, হঠাৎ করে বাজি ফাটলো, তুমি একদম স্টিল দাঁড়িয়ে রইলে, তুমি চমকে গেলে না? তার মানে কি এটা যে তোমাকে বলা হয়েছে এরপরে কিন্তু বাজি ফাটলে কিন্তু আর তুই চমকে যাবি না? এটা আমাদের ন্যাচারাল আসে। হঠাৎ করে কোনো আওয়াজ আমরা শুনতে পেলে বা হঠাৎ করে এরকম বাজি পটকার আওয়াজ পেলে কিন্তু আমরা চমকে যাই। তার মানে কি এটা কিন্তু আমরা জন্মসূত্রেই এটা পেয়ে থাকি, এটা একটা প্রতিবর্ত ক্রিয়া। এখানে অভিজ্ঞতার কিন্তু কোনো জায়গা নেই, অভিজ্ঞতার কোনো প্রয়োজন হচ্ছে না। চলো লাস্ট উদাহরণ দেখি কি বলছে। এখানে ব্যক্তিটি জানে যে তাকে জানানো হয়েছে তার নাম। তার মানে এখানে বলা হচ্ছিল যে একজন ব্যক্তিকে তার নাম জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার নাম কি, তাহলে সে নামটা বলতে পেরেছে। তার মানে কি, মানে তাকে আগে তো জানানো হয়েছিল। ছোটবেলায় বাচ্চাদেরকে আমরা শেখাই না, বলো তো তোমার নাম কি, তোমার বাবার নাম কি, মার নাম কি, স্কুলে কি যখন জিজ্ঞেস করা হয় তখন কিন্তু সে বলতে পারে। তার মানে তাকে তার পূর্ব অভিজ্ঞতা হয়েছে, সে এখন বলতে পারছে, ঠিক আছে? তো উদাহরণের বা উদাহরণগুলো এখানে শেষ হচ্ছে। এইবারে আমরা দেখব এই যে পাঁচখানা উদাহরণ যে আমি রাখলাম, এর মধ্যে থেকে কোনগুলি শিখন এবং কোনগুলি শিখন নয় এবং কেন নয়। চলো দেখি। উদাহরণ 2, 3 এবং 5 হলো শিখন। উদাহরণ 2, 3 এবং 5 হলো শিখন। 5-এ কি বলা হয়েছিল? তার নাম জানতে চাওয়া হয়েছিল। 2-তে কি বলা হয়েছিল? 2-তে বলা হয়েছিল, এই যে উদাহরণ 2-এ বলা হয়েছিল যে কবিতা তুমি একটা কবিতা বলো। তা আগে সে বলেছিল, সে জানতো, আগে সে শুনেছিল, সে তার অভিজ্ঞতা থেকে করেছে, বলেছে। এবং 3 নম্বরে কি আছে? সে সাপ দেখে ছুটে পালিয়ে গিয়েছিল। তার মানে কি তার অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো এসেছে। এবং দেখো এখানটায় তাহলে বলা হচ্ছে উদাহরণ 2, 3 এবং 5 হলো শিখন, কিন্তু বাকি উদাহরণগুলো শিখন নয়। বাকি উদাহরণগুলো শিখন নয় মানে কোনগুলো? 1 নাম্বার আর 4 নাম্বার। 1 নম্বরে বাচ্চা ব্যাবলিং করছিল স্বভাবতই, 4 নম্বরে বাজি পটকার আওয়াজ শুনে আমরা চমকে যাই, ঠিক আছে? এটা আমাদের মানে ন্যাচারালি আসে এটা, ঠিক আছে, এটা আমাদের রিফ্লেক্স অ্যাকশন। কিন্তু বাকি যেই 2, 3, 5 সেখানে আমরা কি দেখলাম, অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে পার্থক্য। তাহলে এখানটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কোনটি হবে, একটুখানি মিস্টেক হয়ে গেছে, কোনটি শিখন আর কোনটা শিখন নয়। পার্থক্য কিসের ছিল? অভিজ্ঞতার পার্থক্য ছিল। উদাহরণ একে অভিজ্ঞতার প্রয়োজন ছিল না, ঠিক আছে। তারপরে যেখানটায় আমরা দেখলাম যে বাজির আওয়াজ শুনে চমকে যাওয়া, সেখানে কোনো কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন ছিল না, ঠিক আছে। তাহলে উদাহরণ 2, 3, 5-এ যে কাজগুলি হচ্ছে সেগুলো কিন্তু অভিজ্ঞতা হয়েছে, তার ফলেই সে করতে পারছে, বাকি কাজগুলো কিন্তু অভিজ্ঞতা ছাড়াই করতে পারছে। যেমন হচ্ছে উদাহরণ ব্যাবলিং, উদাহরণ 4 প্রতিবর্ত ক্রিয়া, যেটা কিন্তু শিখন নয়। অর্থাৎ জন্মসূত্রে প্রাপ্ত আচরণ কিন্তু শিখন নয়, ঠিক আছে। আশা করছি আমি কিন্তু এই জায়গাটা ক্লিয়ার করতে পেরেছি। যেই জায়গাগুলো বা যেই কাজগুলো করতে গিয়ে তোমার অভিজ্ঞতার প্রয়োজন হবে না, সেটা কিন্তু তোমার শিখন হবে না, ঠিক আছে। জন্মসূত্রে তুমি যে আচরণ নিয়ে জন্মেছো সেগুলো কিন্তু আমরা শিখন বলতে পারি না। তাহলে শিখনটা কি? অভিজ্ঞতার দ্বারা আচরণের পরিবর্তন, অভিজ্ঞতার প্রয়োজন আছে। সেই যে কবিতা জিজ্ঞেস করা হয়েছিল বলতে পেরেছিল, ঠিক আছে। সাপ দেখে ছুটে পালিয়েছিল, পূর্ব অভিজ্ঞতা হয়েছিল। নাম জিজ্ঞেস করা হয়েছিল, আগে জানানো হয়েছিল তোমার নাম কি, তো সেখান থেকে অভিজ্ঞতা হয়েছে, বলতে পেরেছে। তার মানে কি? অভিজ্ঞতার দ্বারা আচরণের পরিবর্তন। তো এবার শিখন শুধুমাত্র কিন্তু বিদ্যালয় হয়ে থাকে সেটাও নয়, বিদ্যালয়ের বাইরেও বিভিন্ন অভিজ্ঞতার ফলে কিন্তু মানুষের শিখন হয়, যেটা আমি একদম শুরুতে বললাম। তাহলে শিখনের যে ধারণা ছিল আমি পাঁচখানা উদাহরণের মাধ্যমে কিন্তু সে বোঝানোর চেষ্টা করলাম। পুরো উদাহরণটা দেখবে, যখন পাঁচখানা উদাহরণের পরে এই যে এই জায়গাটা যখন তোমাদের ভিডিওটা দেখার পরে ক্লিয়ার হবে, দেখার পরে যখন মনে হবে যে হ্যাঁ বুঝতে পারলাম এবার শিখন কি, কোনগুলো শিখন, একটা ছোট্ট করে কমেন্ট কিন্তু করে যাবে কমেন্ট সেকশনে, ঠিক আছে। চলো নেক্সট স্লাইডে চলে যাই। তাহলে আমরা কিন্তু এবার শিখতে পারছি কোনগুলো শিখন এবং কোনগুলো শিখন নয়। এইবারে চলো শিখনের কিছু সংজ্ঞা দেখে নিচ্ছি। উলফোকের মতে অভিজ্ঞতার কারণে ব্যক্তির জ্ঞান ও আচরণের যে আপেক্ষিক স্থায়ী পরিবর্তন হয় সেইটা কি? শিখন। কিসের কারণে? অভিজ্ঞতার কারণে। কি হচ্ছে? ব্যক্তির জ্ঞান ও আচরণের আপেক্ষিক স্থায়ী পরিবর্তন হয়, কি বলছে? শিখন। পরবর্তীতে স্যান্ডশকের মতে শিখন হলো ব্যক্তির আচরণ, জ্ঞান এবং চিন্তন দক্ষতার উপর আপেক্ষিকভাবে স্থায়ী প্রভাব ফেলা, যা অভিজ্ঞতার জন্যই কিন্তু হয়ে থাকে। পরবর্তী দেখো কি বলা হচ্ছে, শিখন হলো আচরণের বা দক্ষতার পরিবর্তন যা অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত হয়। তাহলে আমরা কি বলতে পারছি যে দেখো আমরা বলতে পারি যে শিখন হলো আচরণের পরিবর্তন এবং সেই পরিবর্তন বৌদ্ধিক, সামাজিক, প্রাক্ষবিক ইত্যাদি সব দিক দিয়ে হতে পারে। একদম শুরুতে আমি বলেছিলাম না আচরণের পরিবর্তন। আচ্ছা, তাহলে শিখন শুধুমাত্র কিন্তু শ্রেণীকক্ষের অভ্যন্তরেই যে হবে সেটা নয়, শিখন ব্যক্তির সামগ্রিক পরিবেশ থেকে হয়। মানে শুধুমাত্র আমরা বই থেকে যে জানতে পারছি, বিদ্যালয় থেকে যে জানতে পারছি সেটা কিন্তু নয়, আমরা কিন্তু বাইরের থেকেও অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, ঠিক আছে। চলো নেক্সট স্লাইডে যাওয়া যাক।
এবার এখানে আমরা কিছু বৈশিষ্ট্যগুলো, ক্যারেক্টারিস্টিক্সগুলো কিন্তু আলোচনা করব। দেখো, প্রক্রিয়াগত দিক দিয়ে শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্য। সবার প্রথমে কি বলছে, শিখন হলো ধারাবাহিক প্রক্রিয়া। বা খুব ভালো কথা। কিভাবে ভালো কথা দেখি একটু। সকল জীবন্ত প্রাণী ধারাবাহিকভাবে প্রতি মুহূর্তে কোনো না কোনো শিখনে নিজেকে নিয়োজিত রাখে। খুব সুন্দর একটা কিন্তু প্রথম পয়েন্টটা। এই যে আমরা যে স্মার্ট বোর্ডটা ব্যবহার করছি, ঠিক আছে, এটাও কিন্তু শিখতে হয়েছে। দুদিন আগে শেখানো হয়েছে আমাকে, আমার অভিজ্ঞতা হয়েছে, এবার আমি পারছি তো এটা চালাতে, তাই না? এবং ধারাবাহিক যেটুকু আমাকে শেখানো হয়েছিল আমি হয়তো নিজে নিজে খুঁচিয়ে খুঁচিয়ে আরো অনেক কিছু শিখেছি আজকে। তাহলে সেটা কি ধারাবাহিক প্রক্রিয়া, এবং কন্টিনিউ কিন্তু সেটা চলছে, ধারাবাহিকভাবে চলছে। এবং ব্যক্তি জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত শিখন লাভ করে। হয়ে গেল। চলো তো নেক্সট আছে শিখন হলো লক্ষ্য অভিমুখী। শিখনে একটা লক্ষ্য স্থির আর নির্দিষ্ট হলে শিখনের কাজটা দ্রুত হয়। যত তোমার লক্ষ্যগুলো ঠিক করা থাকবে তুমি তত সেই অভিমুখে এগোচ্ছ এবং তত ভালো কিন্তু হচ্ছে তোমার শিখন, ঠিক আছে? চলো, শিখন অনুশীলন নির্ভর। অনুশীলনের মাত্রা বাড়লে শিখনের কাজ দ্রুত হয়। খুব সুন্দর এই জায়গাটা। অনুশীলনের মাত্রা তুমি যত বাড়াচ্ছ তোমার শিখনের কাজ তত ফাস্ট হচ্ছে। এছাড়াও যদি আমরা বিভিন্ন শিখন তত্ত্ব অনুসারে আলোচনা করি তাহলে কি দেখবো যে চার ধরনের শিখন তত্ত্ব শিখনকে আরও যেভাবে মানে শিখনের যে প্রক্রিয়াকে কিন্তু আরও বিশ্লেষণ করতে পারে। তো দেখো এখানে কি আছে, আচরণবাদী শিখন তত্ত্ব। আমরা একটু নেক্সট স্লাইডটা দেখে নিচ্ছি, ঠিক আছে? চলো তাহলে কি হচ্ছে, এখানে চার ধরনের শিখন তত্ত্ব কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যেখানে বলা হচ্ছে চার ধরনের শিখন তত্ত্ব শিখনকে মানে প্রক্রিয়াকে যেভাবে আরো বিশ্লেষণ করছে। তো প্রথম কি বলেছে, আচরণবাদী শিখন তত্ত্ব। এখানে বলা হচ্ছে শিখন হচ্ছে একটা আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। দেখো বলেই দিয়েছে না পয়েন্টে আচরণবাদী শিখন তত্ত্ব, তার মানে কি আচরণের পরিবর্তন হচ্ছে। হয়ে গেল, ক্লিয়ার? চলো নেক্সট স্লাইডে দেখি কি বলা হচ্ছে, প্রজ্ঞামূলক শিখন তত্ত্ব। এখানটায় কি বলা হচ্ছে, এখানে শিখনকে আভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। এই তত্ত্বের প্রবক্তাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে শিখন হলো অন্তর্দর্শন, আবার কেউ কেউ শিখনকে একটা তথ্য প্রক্রিয়াকরণও বলেছে, ঠিক আছে? চলো নেক্সট, মানবতাবাদী শিখন তত্ত্ব। এই ধরনের তত্ত্বে বলা হয়েছে শিখন হলো ব্যক্তির ব্যক্তিগত একটা চেষ্টা, ব্যক্তির ব্যক্তিগত পার্সোনাল প্রচেষ্টা, যার ফলে সে কি করছে, সে অন্তর্নিহিত শক্তি পরিপূরণ করতে চায়। অন্তর্নিহিত শক্তিগুলো যেগুলো রয়েছে সেইগুলোকে আরো ভালোভাবে মানে সেগুলোর বিকাশ করতে চায়, ঠিক আছে? আচ্ছা চলো লাস্ট, সামাজিক শিখন তত্ত্ব। এখানে বলা হচ্ছে শিখন হলো সামাজিক পরিস্থিতিতে পর্যবেক্ষণ ও মিথস্ক্রিয়ার প্রক্রিয়া, ঠিক আছে? হয়ে গেল মিথস্ক্রিয়ার প্রক্রিয়া। তো চলো, আজকে আমার ক্লাস ছিল শিখন নিয়ে। আমি যেখানে শিখন কি ক্লিয়ার করেছি, চেষ্টা করেছি, শিখনের ধারণাটা একটুখানি চেষ্টা করেছি ক্লিয়ার করে দেওয়ার, সংজ্ঞাগুলো নিয়ে আসার চেষ্টা করেছি এবং কিছু ক্যারেক্টারিস্টিক্স আলোচনা করেছি এবং বলেছিলাম শেষে স্লাইডে তোমাদেরকে কন্ট্যাক্টস নাম্বারগুলো দেখিয়ে দেবো। তো এই দুখানা কন্ট্যাক্টস নাম্বার হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যদি ভিডিওসগুলো দেখে মনে হয় যে Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে আমরা শিখতে পারছি, কনসেপ্ট ক্লিয়ার করতে পারছি, নির্দ্বিধায় একটা ফোন করে নেবে এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? চলো তাহলে আজকে ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে নেক্সট দিনের ক্লাসে। ততদিন বা ততক্ষণ পর্যন্ত Gyan Jyoti Coaching Center-এর পাশে এভাবে থাকতে হবে, আমাদেরকে সাপোর্ট করতে হবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.